এছাড়া মদনের জ্বালায় আর বাঁচি না রে। এবারকার ঈদের মার্কেট মনে হচ্ছে ও একাই কিনতেছে। এ ঘন্টায় ঘন্টায় খালি এ পোস্ট সে পোস্ট, গেঞ্জি কিনলাম, আন্ডারপ্যান্ট কিনলাম, জামা কিনলাম, না এর পোস্ট দেখতে দেখতে একদম শেষ হয়ে গেলাম। হায় রে আমার কপাল রে, আরে সবার ঈদের মার্কেট করা শেষ হয়ে গেল, আর আমার আব্বা ঈদের মার্কেটের ব্যাপারে কোনো কথাই করছে না। গতবার বাপের মুরগি চুরি করে কাম সারিছিলাম, এবার যে কি করবো না বুঝতে পারতেছি নে। আব্বা তো কোনো ভাবই দেখাচ্ছে না মার্কেট করার। যাই আব্বার কাছে আগে। হায় রে আমার কপাল, আজকেও তুমি রোজা রাখো নাই আব্বা। এ আব্বা, তুমি তো ঠিকঠাক মতো সেরই খালি আমার সাথে, আবার হুট করে কি হলে এ কয়েক ঘন্টা পরেই আবার তোমার খাওয়া লাগলে।
ধরা যখন খেয়ে গেছি কিছু একটা কোয়া লাগবে। আরে কেলটু কোষছে রে বেটা, আরে মনে হয় গ্যাস বাড়িছিল রে আমার, আরে পেটের মধ্যে খালি ভুটুস ফাটুস করতেছিলে আর খালি বমি বমি পাচ্ছিলে, সেজন্য তো কটা খেয়ে নিলাম। এবার একটু ভাল লাগতেছে রে, মনে হয় গ্যাসটা এবার কমলে।
আরে বুঝেছি আব্বা বুঝেছি, অত নাটক করা লাগবে না নে। আরে তুমি নিজে রোজা থাকো না, আর আমার খালি রোজা থাকার জন্য পেরা দাও। এ যাই হোক, তোমার কাম তুমি করবা কি না করবা সেটা তোমার ব্যাপার। এ তাড়াতাড়ি ঈদের মার্কেট করে টাকা দাও। আরে কয়দিন পরে ঈদ, এখন পর্যন্ত কেনাকাটা করলাম না। আমি কি সবার শেষে যাই সিরা সিটে বাস্তা মাল কিনবো নাকি নষ্টটা কিনবো?
কিসের মধ্যে কি করছিস? আরে গতবার দুই can pant কিনলি, দুই ক্যান গেঞ্জি কিনলি, কে এক জোড়া পরলি আর এক জোড়া থুয়ে দিছিস, সেখান দিয়ে কাম সারে, হাতের অবস্থা ভালো না।
এ আব্বা ভালো কথা, আব্বা ভালো কথা। এ তুমি কোন জাতের হাঁস কিনেছো গো এবার? আরে হাঁস তো বড় বড় সাইজের ডিম পারে গো, এই হাঁসের দাম মনে হয় মেলা, তাই না আব্বা? ডিমও তো ভালো দামে বিক্রি হচ্ছে। আচ্ছা আব্বা, ধরো যদি আমি 4-5টা হাঁস বেচতে যাই তাহলে কয় টাকা হতে পারে মার্কেটে?
এ কেলটু, এ তোর আবার নজর গেছে আমার হাঁসের দিক, তাই না? আরে গতবার আমার ডাসা ডাসা বড় বড় মোরগ মুরগি বেশি নিয়ে যায় তো ঈদের মার্কেট করেছিস, এবার কি হাঁস দিয়ে কাম চালাবি? শোনে কেলটু, হাঁসের গায়ে যদি হাত দিস রে তাহলে তোর হাত কাটি ফেলা দেবো না আমি। ও যা আছে তাই করে ঈদ কেন পার করে এবার।
এ সাফ সাফ কয়ে রাখতেছি আব্বা, কালকের ভেতরে আমার 5000 টাকা দিবা কেনাকাটা করার জন্যে। যদি 5000 টাকা না দাও, এ যা হাঁস আছে সবগুলো কিন্তু বস্তা ভরে নিয়ে যা বেশি দেবো না আমি।
এ বেটা কেলটু, দেশের অবস্থা ভালো না, এবার একটু কম পয়সায় কাম সারেক না কে? 5000 টাকা দেওয়ার মতো সামর্থ্য যদি আমার থাকতে তাহলে তো হইতেই রে, আরও কটা হাঁস কিনতাম আমি। 5000 টাকা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই রে বাপ এবার।
এ আব্বা, আমার আব্বা কি যে কয়। এ আব্বা তুমি খামাখা পেরা নিয়ে না তো আব্বা। আরে আমি খামাখা ঘরেতে নগদ টাকা নিয়ে যা জিনিসপাতি কিনে টাকা নষ্ট করবো কে, অন্য ব্যবস্থা করবো না আব্বা আমি। এ আব্বা, তোমার হাঁসগুলো দেখলাম খালি প্যাক প্যাক করতেছে, মনে হয় খাতি দাও নাই। যাও করে খাতি দাও গা। আর শোনো, হাঁসগুলো একটু দেখে শুনে রাখি, হ্যাঁ? ঈদ সামনে করে হাঁস চুরি হয়ে গেলে আবার সব বনাশা যাবে না। আবার থাকো তো তুমি থাকো, বন্ধু আমার ঈদের মার্কেট করে ফেসবুকে আপলোড করছে, কি কি কিনলে দেখে আসি। বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।